আমি হচ্ছে এখন আমার মিটারের সাথে আগে আমার ইটা সংযোগ করে দিলাম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু খুব দারুণ একটি প্যানেল। এর আগে আমি একটা 150 ওয়াটের প্যানেল রিভিউ দিয়েছিলাম, বাট আজকে হচ্ছে 200 ওয়াটের একটা প্যানেল রিভিউ দেবো, 3 স্টার। আপনারা কিন্তু জানেন বাংলাদেশের সর্বপ্রথম N type bifacial solar panel কিন্তু 3 স্টার নিয়ে আসছে এবং এটা কিন্তু 100% এন টাইপ বাইফেসিয়াল। তো এই প্যানেলটার হচ্ছে আজকে আমরা রিভিউ করে লোড টেস্ট করে দেখবো যে আমরা কেমন এটা থেকে পারফরমেন্স পাই। এটা আপনাদের দেখানোর জন্য হচ্ছে আজকে আমরা চেষ্টা করব যে এই প্যানেলটা কেমন এবং এই প্যানেলের আসার বিষয়গুলো হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরবো। তো 3 স্টার হচ্ছে, এটা হচ্ছে একটা এন টাইপ বাইফেসিয়াল একটা মনো প্যানেল। তো যদি আমি আপনাদের একটু প্যানেলটাকে বের করে দেখাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন প্যানেলটি 3 স্টার। 3 স্টারটা কিন্তু দেখতে খুবই সুন্দর একটি প্যানেল এবং এটার ফ্রেমটা আমার কাছে বেশ ভালো লাগে, যেহেতু এর আগে আমি একটা 150 ওয়াটের একটা প্যানেল রিভিউ করেছিলাম আপনাদের মাঝে। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা এন টাইপ বাইফেসিয়াল একটি সোলার প্যানেল। তো এটা আমি একটা জিনিস আপনাদের বুঝিয়ে দিই, পি টাইপ এবং এন টাইপ এর মাঝে আসলে পার্থক্যটা কি। অনেকেই এই বিষয়টা নিয়ে অনেক কনফিউজড, অনেকে অনেকভাবে কমেন্ট করে বলেন যে ভাই এন টাইপ এবং পি টাইপ কি, আসলে জিনিসটা কি। এন টাইপটা হচ্ছে আপনার এই সেলগুলো দেখলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। এন টাইপটা হচ্ছে বেশি মাত্রায় ফসফরাস ব্যবহার করা হয় এবং পি টাইপটা হচ্ছে নিম্নমানের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আগে আমি একটু আপনাদের সেলগুলো একটু দেখাই, তাহলে একটু বেশি ভালো হবে। আপনারা এখানে ব্র্যান্ডিং দেখতে পাচ্ছেন যে 3 স্টার মনো 200 ওয়াট জার্মান সেল, এখানে একটা বরাবর একটা বারকোড দেওয়া আছে। তো আপনারা এন টাইপ প্যানেলটা কিভাবে বুঝবেন যে এটা n type panel না পি টাইপ প্যানেল? হয়তো দেখা গেছে অনেকে আপনাকে বলতে পারে যে এটা এন টাইপ, এটা পি টাইপ, আসলে আপনি বুঝেন না বা জানেন না, সেজন্য আপনি ধরতেও পারেন না। তো এন টাইপ প্যানেলের বাসবারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে আমাদের এই এন টাইপ বাইফেসিয়াল যে 3 স্টার সোলার প্যানেলটি আছে, তো এই সোলার প্যানেলের হচ্ছে বাসবার কয়টা ব্যবহার করা হয়েছে। তো আমরা আগে একটু বাসবারটা দেখে নেই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এটা হচ্ছে আমাদের একটা 16 বাসবারের একটা N type solar panel 3 star. তো আসলে বন্ধুরা আপনারা কিন্তু 3 স্টারটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম আসছে এন টাইপ বাইফেসিয়াল। আর এটার প্যানেলের পিছন সাইডটা যদি আপনারা একটু দেখেন, আসলে দেখলে আপনারা মনোমুগ্ধ হয়ে যাবেন, এতটা কিউট লাগে। কারণ এটা যে একটা এন টাইপ বাইফেসিয়াল প্যানেল, সেটার ব্যাক সাইড দেখলে কিন্তু আপনারা বুঝতে পারেন। এবং আরেকটা বিষয় আমি আপনাদের বলে দিই, এন টাইপ বাইফেসিয়াল প্যানেলগুলো আপনারা কিভাবে বুঝবেন। পি টাইপ প্যানেল সবসময় দেখবেন পিছনে হোয়াইট অথবা ব্ল্যাক কালার থাকে, বেশিরভাগ প্যানেলে হোয়াইট থাকে, আর যেটা ফুললি ব্ল্যাক প্যানেল সেটার পিছনে ব্ল্যাক থাকে, কিন্তু কোনো প্রকারে গ্লাস থাকে না। তো এইটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা গ্লাস ব্যবহার করা হয়েছে, কারণ এটা হচ্ছে এন টাইপ বাইফেসিয়াল একটি সোলার প্যানেল। এবং এটার গ্লাসটা কিন্তু খুবই শক্তপোক্ত, কারণ এর আগেও আমি একটা 150 ওয়াটে ট্রাই করেছিলাম, তো দেখছিলাম যে ওইখানে বেশ ভালো এবং এটার ফ্রেমটাও খুবই ভালো। এবং থ্রি স্টারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটা দারুণ জিনিস করছে, হ্যাঁ, সেটা হচ্ছে এই ফ্রেমগুলোতে একটা পলি করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যাতে ফ্রেমটা কোনোভাবে স্ক্র্যাচ বা নষ্ট না হয়। বা আদার কোনো প্যানেল আমি এইভাবে সচরাচর দেখি না, খুবই কম দেখি। তো বন্ধুরা, আমরা পিছনের আগে ডিটেলসটা একটু দেখে নেই যে আমাদের ডিটেলসটা কেমন বা তারা কি কি আমাদের বলেছে। তো এইখানে আগে আমরা একটু ডিটেলসটা দেখে নেই যে কি কি দেওয়া আছে ডিটেলসে। এখানে আমরা যেটা তারা বলছে এটা মডেল নাম্বার দেওয়া আছে, আর ম্যাক্সিমাম ওয়াট হচ্ছে 200, এবং আমরা এখানে ভোল্টেজ পাবো হচ্ছে 20.05 ভোল্ট, এবং আমরা শর্ট সার্কিট এম্পিয়ার যেটা সেটা আমরা পাবো হচ্ছে 12.63। তো আমাদের ডিভাইসের মাধ্যমে হচ্ছে আজকে আমরা ট্রাই করব যে এইখান থেকে আমরা কেমন পারফরমেন্স পাই এবং আমাদের আউটপুট ভোল্টেজ কোনটা কেমন আসে। তো বন্ধুরা, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আর যদি এই প্যানেলটা আপনারা ক্রয় করতে চান তাহলে কিন্তু অবশ্যই SK energy solution থেকে ক্রয় করতে পারেন। উনি সরাসরি হচ্ছে 3 স্টার সোলার প্যানেলের ইম্পোর্টার এবং উনি নিজেই ওনার একটা শোরুম আছে, চাইলে আপনারা শোরুমটাও ভিজিট করে দেখতে পারেন। তো বন্ধুরা, আমরা হচ্ছে আমাদের প্যানেলটাকে হচ্ছে আমরা জাস্ট একটা টুলের উপরে হচ্ছে রাখলাম, রেখে হচ্ছে আমাদের একটা মিটারের মাধ্যমে হচ্ছে solar টেস্টার মিটার, এটার মাধ্যমে হচ্ছে আজকে আমরা টেস্ট করে দেখব যে আসলে আমরা কেমন আউটপুট পাই। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, হয়তো আপনার এই ভিডিওটা দেখে আপনার উপকার হতে পারে। কারণ যেহেতু আপনি আপনার বাসা বাড়িতে সোলার প্যানেল ব্যবহার করবেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার একটু দেখে শুনে যে কোনো কোম্পানির প্যানেল নেওয়াটা বেশি ভালো মনে করি আমি। তো বন্ধুরা, আমি হচ্ছে সর্বপ্রথম আগে আমার কানেক্টরটা একটু বসাই নেই। তো যেহেতু একা একা কাজ করতে হচ্ছে বন্ধুরা, সেক্ষেত্রে একটু প্রবলেম হয়, স্বাভাবিক এটাই। তো বন্ধুরা, আমি হচ্ছে আমার প্যানেলের সাথে ক্যাবেলটা সংযোগ করে নিলাম, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং আমি যত ভিডিও দেই আপনাদের মাঝে, আপনারা কিন্তু দেখে থাকেন যে আমি সবসময় একদম সরাসরি একটা লাইভের মাধ্যমে আপনাদের ভিডিও গুলো দেওয়ার চেষ্টা করি, যাতে একদম সরাসরি আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, আমি হচ্ছে এখন আমার মিটারের সাথে আগে আমার ইটা সংযোগ করে দিলাম। ভাই একটু এই সাইডে আসো, সবাইকে দেখার একটা সুযোগ করে দাও। আমরা এখন আমাদের প্যানেল থেকে ভোল্টেজ পাচ্ছি হচ্ছে 21.9। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্যানেল থেকে পাচ্ছি 21.9, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে 21.9। তো বন্ধুরা, এখন আমি জাস্ট একটু প্রেস করব।
দেখি আমাদের প্যানেল থেকে কেমন পারফরমেন্স আসে, আমরা এবার একটু ট্রাই করে দেখব। বাহ, চমৎকার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে অবাক করা একটা বিষয়। আপনারা দেখেন আমি একটা 200 watt N type bifacial 12 volt solar panel থেকে আমি ওয়াট পাচ্ছি 275 ওয়াট পাচ্ছি আমি, এম্পিয়ার পাচ্ছি হচ্ছে 14 এম্পিয়ার এবং আমি ভোল্টেজ পাচ্ছি হচ্ছে 19.7। বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি এখান থেকে পাচ্ছি 175 ওয়াট, আমি এম্পিয়ার পাচ্ছি 14 এবং ভোল্টেজ পাচ্ছি 19.7। আমি যখন একটা লোডে ব্যবহার করলাম তখন কিন্তু আমি এইখান থেকে খুবই খুবই দারুণ একটা পারফরমেন্স পেলাম। বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি মিটার থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কারণ এটা যেহেতু একটা এন টাইপ বাইফেসিয়াল একটা সোলার প্যানেল, তো এই 3 স্টার 12 ভোল্ট সোলার প্যানেল থেকে কিন্তু আমরা চমৎকার একটা আউটপুট পেলাম। আপনারা কিন্তু দেখতেই পেলেন যে আসলে এটা অবিশ্বাস্য, এক কথায় যদি বলি আমি এটা অবিশ্বাস্য, কারণ এত চমৎকার আউটপুট কিন্তু বাংলাদেশের অন্য অন্য প্যানেল খুবই কম দিয়ে থাকে। এবং আপনারা যদি চান, এখানে আমার আর তিনটা প্যানেল রাখা আছে তিন কোম্পানির, অবশ্য আমি এই মিটারের মাধ্যমে তিনটা কোম্পানির প্যানেলেরও আবার নতুন করে রিভিউ আপনাদের মাঝে দিব। ব্যবহারের পূর্বে আমি ব্যবহার করছি, ব্যবহারের পরে আমি আমার প্যানেল থেকে কেমন আউটপুট পাচ্ছি এই বিষয়টা নিয়েও আপনাদের আমি দেখাবো। অবশ্যই বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এইখান থেকে কেমন আউটপুট আমি পাচ্ছি। তো বন্ধুরা আপনারা কিন্তু মিটারে সরাসরি দেখতে পেয়েছেন, আমি আরেকবার টেস্ট করে আপনাদের দেখাবো, কারণ যেহেতু রোদটা একদম চলে গেছে। আপনারা যদি একটু আশেপাশে দেখেন যে রোদ নেই বললেই চলে, রোদটা চলে গেছে। আসলে আমারই মনে হয় ভাগ্য খারাপ যে, বা কপালটা হয়তো খারাপ যে আপনাদের ভিডিও যখনই মেক করার ট্রাই করি আপনাদের জন্য, তখন হয় বৃষ্টি হয়, মেঘ হয়, আকাশে মেঘ জমে যায়। দেখেন আকাশে প্রচন্ড পরিমাণে মেঘ করেছে। আপনাদের যদি আমি ওই দিকটা একটু দেখাই, দেখেন ওই দিকটা কি পরিমাণে মেঘ করছে, কোনো প্রকারের রোদ নেই। তো একটু ওয়েট করি যে রোদ আসা অবধি, যে রোদ আসলে আমরা আরেকবার ট্রাই করব। তো বন্ধুরা আসলে আমরা রোদের জন্য অনেক সময় ওয়েট করলাম যে আসলে রোদটা ওইভাবে পাচ্ছি না, যার জন্য হচ্ছে আমরা আরেকবার আপনাদের দেখানোর জন্য অনেকবার ট্রাই করলাম যে দেখানো যায় কিনা। তো বন্ধুরা আসলে আপনারা মিটার থেকে দেখে বুঝতে পারছেন যে আসলে আমরা কেমন আউটপুট পাচ্ছি, কারণ মিটার তো আপনার সঠিক যেটা ওটা কিন্তু ধরে বসবে। মিটার কিন্তু আপনার কখনো এদিক ওদিক বা আশা বিষয় করবে না, কারণ এটা জন্ম হয়েছে হচ্ছে এই প্যানেল টেস্ট করার জন্য, এটা জন্ম। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আর যারা এই 3 star 200 watt N type bifacial 12 volt solar প্যানেলটি ক্রয় করতে চাচ্ছেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা এসকে এনার্জি সলিউশন থেকে আপনারা ক্রয় করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, অবশ্যই আমার ডিসক্রিপশনেও নাম্বার থাকবে, আপনারা চাইলে এই প্যানেলটি তাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তারা সরাসরি ইম্পোর্টার এবং তাদের নিজস্ব শোরুম আছে, তো আপনারা চাইলে ভিজিট করেও দেখতে পারেন তাদের YouTube channel SK energy solution লিখে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন তাদের ফেসবুক পেজ এবং তাদের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা আশা করি আপনাদের আমি বুঝাইতে পেরেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।